আমরা তো সবাই বাংলা কার্টুন দেখি, যেমন সবচেয়ে জনপ্রিয় বাংলা cartoon Gopal Bhar, Batul the great. But আমরা অনেকে জানি না এমন জনপ্রিয় কার্টুনের ভয়েস কে দিয়ে থাকে, যেই ভয়েসের জন্য এই কার্টুন এত বেশি জনপ্রিয়। যদি আপনিও জানতে চান গোপাল ভাঁড় কার্টুনের ভয়েস কে দিয়েছে, তাহলে ভিডিওটি শেষ তানিক দেখুন। সবচেয়ে প্রথমে রয়েছে বাটুল দ্যা গ্রেট। এটা একটা জনপ্রিয় বাংলা কার্টুন। এক সময় এই কার্টুন খুব বেশি ফেমাস ছিল। এই বাটুলের ভয়েস দিয়ে থাকে টলিউডের অভিনেতা এবং কমেডিয়ান খরাজ মুখার্জি।
আরে না না, তোর অত চিন্তা করার কিচ্ছু নেই। আমাকে শায়েস্তা করা ওদের কম্ম নয়। কি যে বলিস লম্বকর্ণ, এরকম একটা অফার এসছে আর তুই কিনা বিশ্বাস করছিস?
এবং বাটুলের সাথী বাচ্চু ভয়েস দিয়ে থাকে রুদ্রনীল ঘোষ।
আর বলতে গুরু, তোমার প্ল্যানের জবাব নেই। তোমাকে শহরে যেতে হবে, ফুটবল টুর্নামেন্টে তোমার রেফারি।
এবং বাটুলের আরেক সাথী বিচ্চুর ভয়েস দিয়ে থাকে কমেডিয়ান কাঞ্চন মল্লিক।
মস্করা করো না তো, তেনারা খেপলে কিন্তু রক্ষা নেই।
এরপর রয়েছে ভুতু। এটা খুব জনপ্রিয় একটা বাংলা কার্টুন। দু হাজার ষোলো সালে এই কার্টুনটি শুরু হয় আর খুব অল্প সময়ে এই কার্টুন খুব বেশি জনপ্রিয় হয়ে ওঠে। তো চলুন দেখা যাক এই ভুতু কার্টুনের ভয়েস কে দিয়েছে। ভুতু কার্টুনের মেন ক্যারেক্টারের ভয়েস দিয়ে থাকে আরশিয়া মুখার্জি নামের এই বাচ্চা মেয়েটি।
ওখানেই থাকো লজেন্স দাদা, ওরা বাইকে চেপে যাচ্ছে আর আমি পিপাইয়ের পিঠে চেপে ওদের ধরে ফেলবো। তোমরা সবাই গেলে হবে না।
এরপর হচ্ছে বাংলা মটু পাতলু। মটু পাতলু বাংলা খুব অল্প সময়ে বাংলায় জনপ্রিয় হয়ে উঠেছে। মোটু পাতলুর সব ক্যারেক্টারের ভয়েস সৌরভ চক্রবর্তী দিয়ে থাকে।
এত বেশি কেন ঘুরিয়ে দিয়েছ? পুরো মুখটাই যে পুড়ে গেল আমার।
এরপর রয়েছে সবার ফেভারিট দাদু গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় কার্টুন ভারত আর বাংলাদেশে খুব বেশি জনপ্রিয়। এটা যেমন আগে জনপ্রিয় ছিল, এখনও তেমনই জনপ্রিয় রয়েছে। বাচ্চা থেকে বুড়ো প্রায় সবাই গোপাল ভাঁড় কার্টুন দেখে। তো গোপাল ভাঁড়ের ভয়েস দিয়ে থাকে নরেন্দ্র দাস। সোনিয়াটের লাইফে এসেছিল এই ভয়েস আর্টিস্ট। তিনি তার পরিচয় গোপনে রেখেছিলেন।
তোমার এত ভুঁড়ি কেন গো? তুমি কিছু করো না কেন এটা নিয়ে? একটু ডায়েটিং করতে পারো তো।
এই রে, এবার আর খালি গায়ে থাকা যাবে না, জামা দিয়ে ঢেকে রাখতে হবে। আচ্ছা, একটা কাজ করলে হয় না, এই ব্যাপারে একটু ওই বিজ্ঞানীর সঙ্গে।